মাশাআল্লাহ, কত সুন্দর একটি গরু। দীর্ঘ কয়েক মাস গরুটি পালন করলাম, অবশেষে আজকে বিক্রি করে দিলাম। এই যে আমার দ্বিতীয় সেই গরুটি।
হ্যাঁ,
তুমি লাগিয়ে দাও,
একটু ধরে দাও, ওটা জোড়া দেখো।
দেখুন দর্শক, মাশাআল্লাহ বেরিয়ে গেল আমার এই সুন্দর একটি গরুটি।
আইয়ো আইয়ো আই I I I
দেখুন এই যে মাশাআল্লাহ, কত সুন্দর একটি গরু। দীর্ঘ কয়েক মাস গরুটি পালন করলাম, অবশেষে আজকে বিক্রি করে দিলাম।
বাইরে কোন দেয়
মাশাআল্লাহ, দেখুন সেই কাঙ্ক্ষিত সেই গরুটি। এই এদিক দিয়ে নিয়ে যান, এই যে, হ্যাঁ এই যে আমার দ্বিতীয় সেই গরুটি।
দেন দেন। হ্যাঁ,
তুমি লাগিয়ে দাও, তোমার গরু না, তোমার ডরাবো।
হ্যাঁ যাও যাও,
এটা তো এনে দড়ি হলে কুলের হাতে
আর বড় দড়ি দাও, ওই দড়ি কুলাবো হইলে ওই দড়ি মাঠে দাও,
দড়ি আনা হন নাই
দাও দাও।
বাজারে, যে দড়ি কিনেন দশটার
কত বড় করো।
আবার একটা ধরে দাও।
দড়ি নাই তোমার।
আর ওই চানা বানা খুলে আমার সামনে চানা বানা।
আর তুমি পাঁচ আনা তুমি নাড়া থাকো, তুমি লাগিয়ে দেও, বাইকে দেও।
রাস্তা বাইরে হ্যাঁ, এনে করো এনে করো, পরে আমি জোরন দিতাছি।
একে দিয়ে ডরাবো তো,
ধরছে ধর ধরছে বাউল খাও।
ওই জায়গা দড়ি মাসে নিয়ে যায় ওটা।
ছাগলের গুলোটা তো ছাগলের দড়িও নাই।
যাও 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 যাও।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন মানে এদিকে নিয়ে আন। হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ।
কত সুন্দর গরুগুলো পাওয়া যাবে।
আস্তে করে বাইর করে হাত দেন না তো। হ্যাঁ,
কে হাঞ্জু দো কে?
হাত দশ না করলে হবো। তোমার বিয়ার তো করে আগার ঘরে দশ কা।
দেখ,
যাও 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 যাও, হ্যাঁ
এই গাড়ি আছে, গাড়ি আছে, তাকাও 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 আরো।
যাও।
গাড়ি তো
হুম,
গরু মার্বেলের মতো না, গরু কেনা হয় না, বাল কেনা হয় না, গরু কিনা নিয়ে দেওয়া যাবে। বললাম না গরু না কিনা ব্যাঙ্গের রাতের এক হাত
এই গরুটা তো বেচলে কত লাভ, কতটা লাভ হবে সব আছে। আস্তে আস্তে নিয়ে যেতে হবে। এই গরুটা একটু ইয়ে করে তো,
কিছু করবো না।
এক লাখ ঠান্ডা হয়ে যাবো। আসি আবগুলো সব বান্ধে। হ্যাঁ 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 হ্যাঁ, ও সামনে যাও, সামনে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আইকো
হ্যাঁ, চাল দিলাম, আবার কিরম লাগবো? হ্যাঁ, এক লাখ বিশ
ওইটা জোরন দাও, গড়ি কুলাবো না, গড়ি জোড়া দাও, জোড়া দাও,
হুম,
আশিতে কিনছিলাম।
দাও,
চল্লিশ।
জোরন দাও, জোরন দিয়ে খারাপ বান দিবা যে।
এটা কিছুই খাওয়াই নাই।
হ্যাঁ,
বসে কথা
আর গরু কিনতে গেলে ঠকতাম তো।
যাচ্ছে।
হ্যাঁ।
কত টাকা? কত টাকা?
দর্শক, অবশেষে বিক্রি করে দিলাম সেই আমার কাঙ্ক্ষিত গরুটি এক লক্ষ বিশ হাজার টাকায়। চলে নিয়ে গেল এখন পাইকার।